আসসালামু আলাইকুম বন্ধুরা, গত সতেরো তারিখে আমি <clears throat> আপনাদেরকে দেখিয়েছিলাম যে কয়েকটি শশার বীজ বপন করেছিলাম। আজকে দেখুন, আজকে হচ্ছে বাইশ তারিখ, দেখুন কি অবস্থা। আমি এখানে আটটি শশার বীজ লাগিয়েছিলাম, তার ভেতরে চারটি গাছ গজিয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, এই বীজগুলোর গজানোর হার হচ্ছে ফিফটি পার্সেন্ট। যেহেতু আটটি বীজ লাগিয়েছিলাম আমি, সেখান থেকে চারটি চারা হয়েছে। দেখেন, সতেরো তারিখে লাগিয়েছিলাম আর আজকে হচ্ছে চব্বিশ তারিখ। সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, সাত দিনেই, সাত দিন না তার আগেই অবশ্য হয়ে গিয়েছিল। দেখেন কত বড় বড় হয়ে গেছে। আমি মাঝখানে ভিডিও করতে পারিনি কিছু সমস্যার কারণে। তো দেখুন এই শশার গাছ এগুলি, আর লাগিয়েছিলাম বরবটির গাছ। এই যে এখানে বরবটির গুলোও দেখেন, বরবটির বীজ লাগিয়েছিলাম চারটি, চারটির ভিতরে তিনটি কত সুন্দরভাবে হয়েছে। হুম, তো বরবটির গজানোর হার হচ্ছে সেভেন্টি পার্সেন্ট আর শশা হচ্ছে ফিফটি পার্সেন্ট। শশার বীজ লাগিয়েছিলাম আটটি, তার ভিতরে গজিয়েছে চারটি, এবং শস এবং হচ্ছে বরবটি লাগিয়েছিলাম চারটি বীজ, তার ভেতরে গজিয়েছে তিনটি। দেখছেন কত সুন্দর হয়েছে। এখন এগুলার জন্য একটি আলাদা মাচার ব্যবস্থা করতে হবে, সেটাও করে দেবো ইনশাল্লাহ। আপনারা থাকবেন আমার সাথে, দেখবেন। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর হয়েছে। ধন্যবাদ।